আমার শাশুড়ি মা আমাকে এত পরিমাণে জ্বালাতন করে যে আমি না পেরে আমার বাপের বাড়িতে চলে যাই কয়েকদিন পরে পরে। উনি আমাকে খেতে দেয় না, পড়তে দেয় না, বসতে দেয় না, সারাক্ষণ কাজের উপরে রাখে। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আমি জিন্নাতারা ফারিহা, আমার পেজ নাম হচ্ছে জিফাত। আজকে মোরগ পোলাও রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করবো আমার শাশুড়ির গল্প। ভিডিওর প্রথমে যে কথাগুলো শুনছেন এগুলো আসলে আমার কথা না, এগুলো বিবাহিত প্রায় মেয়েরই কথা। একটা মেয়ে যখন বিয়ে করে শ্বশুর বাসায় আসে তখন সে তার স্বামীর চেয়েও বেশি শাশুড়ির সাথেই টাইম স্পেন্ড করে বেশি। স্বামী তার কাজের জন্য বাইরে চলে যাচ্ছে, এরপরে বউ তার শাশুড়ির সাথে রান্না করতেছে, ঘরের কাজে হেল্প করতেছে, মানে মোস্ট অফ the time সে শাশুড়ির সাথেই সময় কাটাচ্ছে। আমি মনে করি 100টার মধ্যে 80টা মেয়ে শ্বশুর বাড়িতে এসে খারাপ হয়, এর আগে খারাপ থাকে না। এই খারাপটা কিন্তু তার শাশুড়ির কারণে হয়। কারণটা হচ্ছে একটা মেয়ে নতুন বিয়ে করে যখন সংসারে আসে তার সংসারের প্রতি কোনো ধারণা থাকে না, তাই স্বাভাবিকভাবেই তার কিন্তু কাজে ভুল হবে, কোনো কাজে সে সুন্দর মতো গুছিয়ে করতে পারবে না। কিন্তু এসব কারণে যদি শাশুড়ি মা বাপ তুলে গালিগালাজ করে, তার কাজের জন্য খোঁটা দেয়, অন্যদের সাথে তুলনা করে, তখন মেয়েটা একদিন, দুই দিন, তিন দিন চুপ থাকবে, কিন্তু চতুর্থ দিন সে কিন্তু প্রতিবাদ করবে, আর তখন কিন্তু সে খারাপ হয়ে যাবে সবার চোখে। আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া, আমার শাশুড়ি অনেক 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 ভালো একজন মানুষ, আলহামদুলিল্লাহ। আমার হাজবেন্ডরা হচ্ছে তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে দুই ভাইয়ের বিয়ে হয়েছে। আমার বড় ভাসুর থাকে সাউথ আফ্রিকাতে ওনার ওয়াইফ সহ। যেহেতু ওনারা বাংলাদেশে থাকে না, তাই আমি আমার শ্বশুর শাশুড়ির কাছে বড় মেয়ে হলেও আছি, বড় বউ হলেও আছি, যার কারণে আলহামদুলিল্লাহ অনেক আদর পাই। মানুষ শ্বশুর বাড়িতে গেলে কাজ করতে করতেই অনেক শুকিয়ে যায়। আলহামদুলিল্লাহ এখানে আমার শাশুড়ি আমাকে কিছুক্ষণ পর পরে কি খাবো কি খাবো কি খাবো, মানে বাচ্চাদের মতো ট্রিট করে আমাকে, আলহামদুলিল্লাহ। এখন আপনারা বলতে পারেন এগুলো হচ্ছে ন্যাকামি, আসলে এগুলো কোনো ন্যাকামি না, এগুলোই বাস্তব। কিন্তু এখন কথা হচ্ছে আমাদের মধ্যে কি মনোমালিন্য হয় না, কোনো সমস্যা কি হয় না? আমার শাশুড়ির সাথে আমার সংসার প্রায় 3 বছর, কিন্তু আজ পর্যন্ত আমাদের বড় ধরনের কোনো ঝগড়া হয় নাই আলহামদুলিল্লাহ। কিন্তু একজন একজনের উপর অনেক অনেক মনে কষ্ট পাইছি, এরকম সিচুয়েশন আসছে, কিন্তু আমরা কেউ কাউকে বুঝতে দেই নাই। কিন্তু আমি যখন আমার শাশুড়ির উপর মনে কষ্ট পাই, আমার শাশুড়ি কিন্তু বুঝে যায়। আবার আমার যখন আমার শাশুড়ির উপর মনে কষ্ট আসে, আমার শাশুড়ি কিন্তু বুঝে যায় এবং সাথে সাথে আমাকে জিজ্ঞেস করে এবং সবসময় আমাকে বলে কোনো সমস্যা হলে, কোনো ভুল হলে মাকে আগে বলবি, মার সাথে শেয়ার করবি। আসলে ভয়েসে বলে তারপর লিখে আমার শাশুড়ি এবং শ্বশুরের কথা শেষ করা যাবে না, ওনারা অনেক অনেক ভালো মানুষ আলহামদুলিল্লাহ। স্বামী যতই ভালো মানুষ হোক না কেন, যদি শ্বশুরবাড়ির লোক খারাপ হয় তাহলে ওই মেয়েটার জীবন শেষ। কিছু মেয়েদের কপাল তো এত খারাপ হয়, তারা বাপের বাড়িতেও কষ্ট করে, শ্বশুর বাড়িতে এসেও কষ্ট করে। আচ্ছা যাই হোক, অনেক কথা বলে ফেলছি, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কে কোথা থেকে ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা চাইলে আপনাদের গল্প আমার সাথে শেয়ার করতে পারেন, আমি আপনাদের নাম হাইড করে আপনাদের গল্পটা অবশ্যই শেয়ার করব ভিডিওর মাধ্যমে। আর এখানে আমার প্রাণপ্রিয় বন্ধু আমার মোরগ পোলাও খেয়ে অনেক সুনাম করতেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওতে লাইক, ফলো এবং শেয়ার দিতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।